আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। দেখেন এখন দুপুর 3টা বাজে, আমি এখনও কম্বলের নিচে বসে আছি। প্রচুর পরিমাণে ঠান্ডা আজকে। তো আপনারা যারা আগের ভিডিওটা দেখছেন তারা তো বলতে পারবেন আমরা আন্টিদের বাসায় আছি, বারবিকিউ পার্টির জন্য আসলাম। তো এখনও আন্টিদের বাসায় আছি। আদিবা দুপুরে খাবার খাচ্ছে। সকাল থেকে আসলে ভিডিও করি নেই, কারণ অনেক পরিমাণে ঠান্ডা। সবাই মিলে গল্প করতেছিলাম, বসে বসে নাস্তা খেলাম, এভাবে সময় কেটে গেছে। আন্টির সাথে নিচে গেলাম, আন্টিদের নিচে কাজ চলে, ওখানে ছিলাম কিছুক্ষণ, গল্প করছিলাম, তাই আর ভিডিও করা হয়নি। আপনাদের ভাইয়া নিচে আছে, হয়েছে কিছুক্ষণ হয়েছে গেছে যে আন্টিদের বাসায়, ওই নিচে কাজ চলতেছে বললাম তো, ওখানে দাঁড়ায় দাঁড়ায় দেখতেছে ও, আর আমি বসে আছি। তাই ভাবলাম এখন একটু ভিডিও শুট করি। আর আদিবা দুপুরে খাবার খাচ্ছে, এই আর কি। অনেক ঠান্ডা, অনেক ঠান্ডা, বাইরে অনেক কুয়াশা। চলেন আপনাদেরকে একটু বাইরের দৃশ্যটা দেখাই আনি। খুব ঠান্ডা, বাইরে হইতে মন চাইতেছে না কম্বলের ভিতর থেকে। এতক্ষণ বাইরে ছিলাম, একটু আগে কম্বলের ভিতরে ঢুকলাম। চলেন, যে আদিবা খাবার খাচ্ছে। আদিবা মোবাইল দেখে আর খাবার খায়, ওর হচ্ছে এই কাণ্ডা। আজকে বাইরে কি পরিমাণের কুয়াশা, আজকে রোদেই উঠে নেই। কালকে তো হালকা হালকা একটু উঠছে, আজকে একটু উঠে নেই। আর ওই যে আপনাদের ভাইয়া নিচে আছে, নিচে এই যে ছিল এখন সরে গেছে।
তো এখন দুপুরে খাওয়া দাওয়া করবো আমরা। এই যে ও নিচ থেকে আসলো, এখন খাবার খাচ্ছে আর টিভি দেখতেছে। এখানে ভর্তা তৈরি করছে, তো প্রথমে ভর্তা দিয়ে খাবার টেস্ট করতেছি। আমরা বাঙালিরা তো ভর্তা প্রেমিক, তো ভর্তা হলে আমাদের আর কি লাগে, তো আমরা প্রথমে ভর্তা দিয়ে খাচ্ছি। তো ওই যে ও খাবার খাচ্ছে আর বলতেছে আমি ভাত খাচ্ছি আর টিভি দেখতেছি, আপনাদের সাথে বলতেছি আর কি। তো টিভির সাউন্ডের জন্য ওর ভয়েসটা রাখতে পারিনি। তো যাই হোক, আমিও এই যে এই পাশ দিয়ে খাবার খাচ্ছি আর আম্মুর সাথে গল্প করতেছিলাম, ভর্তা নিয়ে কথা বলতেছিলাম আর কি। ভর্তা ওই যে বুয়া আন্টি তৈরি করছে ওই কথাই বলতেছি। তো যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে পরে আমি আর আন্টি একটু নিচে নামছিলাম। তারপরে
চলে আসছো? খাওয়া দাওয়া শেষ করে আমি নিচে দেখতে এসেছি। দেখেন দুই বান্ধবী খালা বোনজি, দুইটা সম্পর্ক তাদের, একসাথে বসে বসে তারা চিপস খাচ্ছে, চিপস এনজয়। সাত দুইটা শুধু বান্দরামি করে। আগের বার আসি নাকি তোমরা কতবার? 13 বার ছাদে গেছো, সত্যি 13 বার। এবার কতবার গেছো?
আজকে কয়বার গেছি? একবার,
কালকে থেকে, কালকে আসার পর থেকে
দুইবার যাওয়া হয়েছে।
মাত্র আজকে। আর কালকে রাতে কয়বার গেছো? কালকে তো রাতে সারা রাতে ছিল উঠা নামাতে। আজকে কেমন ঠান্ডা পড়ে মাহি?
অনেক বেশি।
অনেক।
আজকে কোনো রোদ, আমরা কোনো সূর্যই দেখিনি আজকে।
কালকে হ্যাপি নিউ ইয়ার থেকে কোনো রোদ।
খুব মজা হয়েছে না? একসাথে হলে মজা হয়। আমাদের বাসা কবে যাবা?
দেখা যাক।
মাহি আদিবার কোলে শুয়ে শুয়ে অনেক সুন্দর করে মোবাইল দেখতেছিল। তো আদিবা বলতে পারবে না আমি ভিডিও করে নিছিলাম, তো মাহি দেখে ফেলছে, এখন ওরা যেন আমি ভিডিও না করতে পারি এই জন্য বালিশ নিয়ে লুকাই গেছে। তো যাই হোক, তারপর আমরা সন্ধ্যাবেলা সব ভাই বোন মিলে এখন
লুডো খেলতেছি, সাথে আমাদের নাস্তা চলে আসছে। নাস্তাগুলো নাও তো, শীতের ভিতরে শুধু কম্বলের ভিতরে বসে বসে নাস্তা খাচ্ছি, খুব মজা।
ছয় উঠাই দিছি।
কি করলি তুই?
দেখো মিলে চিয়ার্স দো, চিয়ার্স
তুই তো নিজেরে নিজেরে ইয়া দিলি আমি। কর।
একসাথে চিয়ার্স। কিছু বলো না, মজা না?
চিয়ার্স।
কথা তো বলবা। দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি দেখি
তুই আবার কি করলি?
কেমন। আদিবা খাবা না?
হুম?
আদিবা,
আদিবা কিছুক্ষণ আগে ওই যে নুডলস পানি দিয়ে একটু ঝোল ঝোল করে রান্না করে না, ওরকম করে খেয়েছে, তাই ও আর এখন খাবে না।
এরা খাওয়ার দিকে ব্যস্ত না, এরা খেলা নিয়ে ব্যস্ত।
এই ছোট্ট
সবাই চা খেয়ে নিচ্ছে, আমি এখন চা খাচ্ছি। আদিবার মাহি নুটু খেলে, নুটু দেখছেন দেখছেন সবাই শীতে মরতেছে আর সোয়েটার খুলে বসে আছে।
সাপ খেলি।
আল্লাহ দিবা। মারো মারো
আল্লাহ আদিবা নাকি, আল্লাহ নাকি আদিবা।
না কাটা।
ছোট্ট একটি ব্লগ শেয়ার করছি আপনাদের সাথে, কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।